হালকা, তুমি রিক্সা চালায় যা আয় করো তা দিয়ে আমাদের চাহিদা মেটছে না।
কি বলো বউ, আমরা তো ভালোই আছি।
এই যুগে আইসা এখন আমরা টিনের ঘরে থাকতেছি, বাসায় একটা ফ্রিজ নাই, টিভি নাই, আর তুমি কিভাবে বলো যে আমরা ভালো আছি? অন্যের বউরা কত সুখে আছো জানো? প্রতি সপ্তাহে পার্লারে যায়, ঘুরতে যায়, দামি খাবার খায়। আমার কি একটু ইচ্ছা করে না?
হ্যাঁ, ইচ্ছা করাটা তো স্বাভাবিক। তো এখন আমারে কি করতে বলতিছো?
এক কাজ করো, তুমি বিদেশ চলে যাও, ৫ বছর টাকা পয়সা কামায়ে দেশে এসে ব্যবসা করো, রিক্সা চালিয়ে আর লাভ নাই।
ও আইসা, ঠিক আছে, বিদেশ তো যাব, কিন্তু এত টাকা কই পাবো?
আমাদের বাড়িটা বন্ধক রাখো আর মাঠের জমিটা বেচে দাও, পরে টাকা হলে আবার কিনা যাবে।
প্ল্যান তো সবই কইরা রাখছো, এখন শুধু আমার বিদেশ যাওয়া বাকি। আইসা, তুমি সুখী মানে আমি সুখী।
হালকা, বাড়ি বন্ধক রেখে জমি বেচে আবার সুন্দরী বউ রেখে বিদেশ যাচ্ছ, দেখো বউ আবার ভাইগে না যায়।
না চাচা,
বউ আমারে জান দিয়ে ভালোবাসে, ও আমারে ছাইরে যাবে না কাকা, আমার বিশ্বাস আছে।
বিদেশে আসলেই বুঝি টাকা আর টাকা, এখানে আসার পরে বুঝলাম টাকা কামানো কতটা কষ্টের। প্রবাসীরা সুখে নাই ভাই।
বিদেশে টাকা আছে ঠিকই, কিন্তু এভাবে হাড় ভাঙা খাটুনি ছাড়া কিছুই পাওয়া যায় না। মনটাও ভাই খুব ক্লান্ত হয়ে যায়।
আচ্ছা ভাবি, তুমি যে আমার লগে প্রেম করো, হালকা ভাই জানলে কষ্ট পাবে না?
আরে ও কি দেখতেছে নাকি? কিছুই জানবে না, ভয় পেও না। স্বামী ছাড়া থাকা অনেক কষ্টের, তাই তোমার সাথে প্রেম করে সময় কাটাই।
আচ্ছা ভাবি, আমার ৫ লাখ টাকা লাগবে, ব্যবসা করব।
আচ্ছা আমি দিব, চিন্তা করো না।
দেখতে দেখতে ৫ বছর শেষ, কাল দেশে ফিরবো, বউ আমারে দেখে কত খুশি হবে, ভাবলেই ভালো লাগতেছে। কি ব্যাপার, ও এতদিন পরে বাড়ি আসলাম, আমার ঘরে তালা মারা, বউ কোথায় গেল? হালকা কি আর বলবো বাবা,
তোমার বউ তোমার সব টাকা আর গহনা নিয়ে অন্য ছেলের সাথে ভাগছে।
এটা তুমি কি বলো কাকি? আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। যার জন্য দেশ ছেড়ে গেলাম সেই আমারে ধোকা দিল।
আমার সবকিছু নিঃশেষ করে দিয়ে সে সুখে থাকবে, এটা হইতে দেব না।
বন্ধুরা, ওদের ধ্বংস দেখতে চাইলে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও, পরবর্তী ভিডিও আসছে।